দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে কুরবানির খামার উপযোগী ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেব। আমরা দেখছি কয়েকটি গরু আছে এখানে। কটা আছে হাত ভাই?
পাঁচটা আছে ভাই।
পাঁচটা। মন মোড়া কেন? মন খারাপ কেন?
মন খারাপ হবে না ভাই, কাস্টমার নাই যে,
কেন? কাস্টমার নাই?
নাই কাস্টমার, খালি এই হাটে নাই ভাই।
আচ্ছা, এখানে একটা শিং,
সিং মাশাল্লাহ
মাশাল্লাহ। তারপরে এটা, এটা কি জোড়া?
জোড়া
ও হালের, এটা হাল,
হাল, হাল বাজের হাল যদি কেউ চাষ করে তো হাল বা চাষ করবে
হাল চাষ করা যাবি? হ্যাঁ,
করা যাবে। এখন তো গরু আর জামাইয়ের মতো আদর করতেছে ভাই, গরু তো আর চাষ করে না, গরু দিয়ে
কেন? আচ্ছা, গরুকে এখন জামাইয়ের মতো আদর করে।
জামাইয়ের গরু আদর করতে হয়,
আচ্ছা, চাষ আর কেউ করে না কেন?
চাষ আর কেউ করে না।
কারণটা কি?
এখন তো ভাই গরু চাষ এইগুলো যদি এখন হাল চাষ করেন, ঠিক আছে না, তো গরুগুলো আমার মধ্যে বসে যাবে ভাই,
হ্যাঁ, আচ্ছা,
গরুগুলো বসে যাবে। এগুলো টাকার জিনিস, ঠিক আছে, এইগুলো টাকার জিনিস এখন হয়ে গেছে।
হ্যাঁ, এখন এগুলো টাকার জিনিস হয়ে গেছে, আগে টাকার জিনিস ছিল না।
আগে টাকা, আগে তো মনে হতো হেরো হেরো টিলার এই সে হাবিজাবি ছিল না ব্যবস্থা, ঠিক আছে না।
হ্যাঁ
কত হচ্ছে গরু ছিল আমাদের, আমাদের গাভীর হাল ছিল, বলদ গরুর হাল ছিল, এখন আমাদের আর হাল নাই, আর মানুষের কিভাবে হাল থাকবে, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, ষাঁড় গরুর হাট ছিল। আচ্ছা, হ্যাঁ
আমরা একটা গাভী একটা বলদ বড় 14-15 বিঘা আপনার চাষ করছে, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তবে এগুলো উঠে গেছে। আমরা যদি আর না চাষ করতে মানুষ কিভাবে চাষ করবে?
তো দুই দাঁত করে তো
হ্যাঁ, এগুলো দুধ করি ভাই, পারফেক্ট দুধ করি।
পারফেক্ট দুই দাঁত।
জি ভাই, এটা চাইতে তো দুধ।
এটা একটা, এটা চার দাঁত,
হ্যাঁ, ওইটা চাইতে দিচ্ছে, ওইটা চাইতে চার দাঁত করে মানে গরু একবারে পারফেক্ট হয়ে গেছে,
ওইটাও চার দাঁত। আচ্ছা, এ ক্লাস।
ক্লাস ভালো,
কিন্তু কিন্তু এখনো ইয়ে হয় না। ওয়ালাইকুম আসসালাম ভাই। আরে মাথা দেখাইছি, শুরুতেই দেখাইছি,
গরু ভালো।
কাস্টমার নাই,
এই হাটে কাস্টমার নাই, অন্যান্য হাটে প্রচুর কাস্টমার, কাস্টমারও হয়, আমদানিও হয়, বুঝতে পারছেন?
প্রচুর কাস্টমার। কত চাইছেন জোড়া? আচ্ছা আচ্ছা, জোড়া কত চাইছেন?
জোড়া দামে যে ভাই চাইলে তো মনে করছে 375 চাওয়া যায়,
কত? 375। চাওয়া যায়, আর না চাইলে
চাওয়া যায়। আর না যদি চাওয়া হয় ভাই, ঠিক আছে না, 320।
320, 160 করে।
জি ভাই,
আর বেচার দাম
বেচার দাম এইটাই ভাই। এখন কেউ যদি নেয় যে সুযোগ সুবিধা হালকা পাতলা আছে,
হালকা পাতলা সুযোগ সুবিধা আছে।
আর কেউ যদি নিতে চায় এটা একটা অফার থাকলো, এই গরু ভাই কেউ যদি নিতে চায় 445 টাকা কত, 5 টাকা রেট কমাই 300
445 টাকা কি লাইফ ওয়েট
লাইভ দিব।
দিবেন?
এতে আমার লোকসান হবে না লাভ হবে না লস হবে, এটা আমার ব্যাপার, আমি বুঝবো।
আচ্ছা,
বুঝতে পেরেছেন? 445 টাকা দিব এই গরু।
এই গরু তাহলে এখানে দুইটা, তারপরে
জি ভাই। তারপরে এই দুটো আছে এক জোড়া,
তারপরে এখানে দুইটা।
এগুলো গরু কাস্টমার থাকলে ভাই হাতে কেড়ে নেয়, ঠিক আছে না? কিন্তু কাস্টমার নাই। আর গরুটা দেখেন না, হাটটা মন মরা হয়ে গেছে। আমরা কি মন মরা ভাই, তার থেকে হাটটা মন মরা হয়ে গেছে, হাটটাই মন মরা হয়ে গেছে, কারণ হাটে গরুও নাই কাস্টমারও নাই।
হাটটাই মন মরা। আচ্ছা, হ্যাঁ,
বুঝতে পেরেছেন? হাটে কাস্টমারও নাই, গরুও নাই।
গরুও নাই।
গরু যদি আমদানি জাঁকজমক না হয় তো হাট কি আর জাঁকজমক হয় ভাই?
কত দাম এটা? কত দাম?
তাহলে এখানে আছে দুইটা, দেখান এই দুইটা দেখান একটু।
দাম চাইলে তো ভাই 250।
250।
এই দুটো রেট একটু কম দেবো,
কদাত?
আরো 5 টাকা দাঁতে দুইটা ভাই,
তাতে দুইটা। দাম চাইলে 250, না চাইলে?
ক টাকা রেট কম দিবেন?
না আসলে ফিক্সড প্রাইস
রেট কম দিবেন 5 টাকা করে।
তাহলে 5 টাকা কম দেবো ভাই।
এটা
আর
আর এইটা।
এগুলো যদি কেউ যদি মানে ঠিকা কেউ কিনতে চায়, হ্যাঁ, তাহলে 270-75 হলে বেকার, 255 55।
হ্যাঁ, 255।
আর যদি কেউ যদি লাইফ ওয়েট ওজন করে নিতে চায় সে 440 40 দিয়ে 2 লাখ করে।
হ্যাঁ, 440। এগুলো দুই দাঁত করে।
এগুলো কোয়ালিটি মান শিং মাথা দেখতে এগুলো আবার এরকম রেটের গরু, মানে এ ধরনের গরু কেউ দিতে চাইবে না। তারপরে আমি দিতে চাইলাম কেন আমার কাছ থেকে নিয়ে যেন কেউ মানে লাভবান দু পয়সা পায়, বুঝতে পারছেন?
হ্যাঁ, আচ্ছা,
মানে যে রেটে দিব আর কি লোজের সম্মুখীন নাই যারা নিবে, বুঝতে পারছেন?
নিবে। আচ্ছা, গেল এটা।
হ্যাঁ।
তারপরে
আর এইটা 440,
এইটা, এটা হচ্ছে
440 দিব লাইভ
440 দিবেন লাইফ ওয়েট।
লাইভ ওয়েট। আর কেউ যদি এমনি নিতে চায় 105, এটা দিব দা।
105। এটাও দুই দাঁত। এটা 105,
জি
105, 105।
জি ভাই, কিছু সুযোগ সুবিধা আছে, মানে এক কথায় হয় না ভাই, বুঝতে পারছেন? কেউ কেউ যদি বিয়া করতে গেলে কত রকমের কথা আলাপ আলোচনা হয়, এটা সেটা হাঁপি ঝাঁপি কত কি রকমের কথাবার্তা হয়, ঠিক আছে না? কিন্তু আমি বললাম তারপর যদি ভালো লাগে ভাই, ঠিক আছে না, তাহলে আমার 105 আর ওজনে 440, এই তিন গরু, বুঝতে পেরেছেন?
ওজনে 440। হ্যাঁ, ওজনে 440। গরুগুলো বের করা হচ্ছে, আমরা একটু দেখি।
দেখা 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 রাজা রাজা রাজকুমার হয়ে গেছে। দাঁতে এবার চারটা দাঁত হয়েছে, দাঁতে চারটা।
দাঁতে চারটা। দরদাম চলছে এখানে আমরা।
কালেকশন ভাই প্রত্যেক দিনে দিনে নতুন নতুন কালেকশন।
হুম,
অত বলতে হবে না, ভালো লাগলে নিবে আর না ভালো লাগলে নিবে না।
হ্যাঁ, ভালো লাগলে নিবে না।
আমার কথা হলো ভাই, যাকে ভালো লাগবে নিবে, বুঝতে পারছেন?
আচ্ছা,
আমরা যতই দাম চাই না কেন, ঠিক আছে না, যাকে ভালো লাগবে দামাদামির মাঝে একটু বেশ কম হয়ে নিয়ে যায়, আমরাও এইভাবে নিই ভাই, ঠিক আছে না?
ও এমনি নিবে এভাবে। হুম,
যতই দাম চাই না কেন একটু দামাদামি করে নিতে হয়।
মোবাইল নাম্বারটা বলেন।
01727 078455।
হ্যাঁ,
আর আমি যে স্কেলের ওয়েট মানে ওজনটা দিলাম ভাই, দামটা দিলাম, ঠিক আছে, ওইখান থেকে আমি 5 পয়সা কমাই দেবো।
ঠিক, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, যেখান থেকে গরু কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।